নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো করমচা দিয়ে মুসুর ডাল। তোমরা কি কখনো এটা খেয়েছো? আমাকে জানিও। তো দেখো, এইটা হচ্ছে আমাদের ছাদ বাগানের ছোট্ট একটা করমচা গাছ। দেখো গাছটা এত ছোট হলেও গাছটায় কত করমচা হয়েছে। তো এই করমচা তুলেই আজকে আমি ডালটা বানাবো। তো চলো করমচাগুলো তুলে নিই। আর তোমাদেরকে বলবো, আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর আমার এই নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিওর recipe করতে অনেক উৎসাহ বোধ করব। আর নতুন নতুন ধরনের বা তোমাদের পছন্দ মতো রেসিপিগুলো আমি তোমাদের কাছে নিয়ে আসব। দেখো এখন আমি গাছ থেকে করমচাগুলো সব তুলে নিয়েছি। দেখো করমচাগুলো কিন্তু একদম পেকে লাল টুসটুসে হয়ে গেছে। এই করমচা দিয়ে টক ডাল বানালে কিন্তু সেটা খুব টেস্টি লাগে। তোমরা বাজার থেকে কিনে হোক বা নিজেদের গাছের হোক, এই করমচা তুলে একদিন অবশ্যই মুসুর ডাল করে খেও। এবার দেখো করমচাগুলো আমি তুলে এনে মাঝখান থেকে এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে আমি একটা পাত্রে জল নিয়ে সেই জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, এতে করমচার যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। এরপর দেখো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একশো গ্রাম মতো মুসুর ডাল। এবার এই ডালটা আমি তিন থেকে চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর দেখো আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি এখন সেদ্ধ করে নেব। ডালটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ডালটাকে আমি দশ মিনিট ধরে সেদ্ধ করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা কাঁটা দিয়ে আমি ডালটা ভালো করে ঘুটে নেব। ডালটা ঘোটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা কতটা পাতলা বা গাঢ় খেতে চাও সেইভাবে জল দেবে। তবে হ্যাঁ, বলে রাখি, টক ডাল কিন্তু একটু পাতলাই ভালো লাগে। জল দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। তবে বলে রাখি, নুন কিন্তু আমি আগেও দিয়েছিলাম, সেই বুঝে তোমরা আবার নুন দেবে।
আমার মনে হলো আরেকটু হলুদ লাগবে, তাই পরে আমি আরও একটু হলুদ অ্যাড করেছি। এবার ডালটাকে একটু ভালোভাবে ফুটতে দেব। ডালটা ভালোভাবে ফুটে গেলে একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। একটু তেলটা নেড়েচেড়ে গরম করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে আর একটা চেরা শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমার চিড়ে রাখা করমচাগুলো। এখন আমি এগুলো কিছুক্ষণ ধরে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক মিনিট মতো ভাজলেই যথেষ্ট। তাতেই করমচাগুলো সেদ্ধ হয়ে যাবে। তোমরা এভাবে একদিন করমচা দিয়ে মুসুর ডাল তৈরি করে খেও, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় আর গরমকালেও খেতে খুব সুন্দর লাগে। করমচাগুলো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডালটা। এবার খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ডালটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ডালটা খুব ভালো করে ফুটে গেলে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে ডালের স্বাদটা আরও সুন্দর আসবে আর ডালের যে টক স্বাদটা সেটাও ব্যালেন্স হবে। তবে তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার ডালটা ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে করমচা দিয়ে টক মুসুর ডাল। এখন আমি এটা গরম গরম পরিবেশন করে নেব। recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফিরে আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।